এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এখানে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন হচ্ছে y is equal to cot inverse 1x হলে দেখাও যে এটা is equal to 0। তো ম্যাথগুলো করার সব ম্যাথের নিয়মই সেম। এখানে যেহেতু n plus 2 আছে, মানে যেটা দেওয়া আছে ওটাকে দুইবার অন্তরীকরণ করতে হবে। প্রথমে দুইবার অন্তরীকরণ করব, করার পরে যেটা পাবো এটাকে এক নম্বর সমীকরণ ধরবো, তারপর আবার এক নম্বর সমীকরণের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করব, করার পরে ঠিকঠাক মতো ক্যালকুলেশন করলে যেটা দেখাতে বলছো ওটা দেখাই দিতে পারবো। আমরা প্রথমে লিখব সলিউশন। দেওয়া আছে y is equal to cot inverse 1x। তো এটাকে একবার অন্তরীকরণ করলে y1 হয়, তারপর হচ্ছে ddx cot inverse 1x। Cot inverse 1x এর সূত্র হচ্ছে -1 by 1 plus x square। তো আমরা এখানে y1 এর সাথে এটা গুণ দিব 1 প্লাস এক্স স্কোয়ার, আর এদিকে আছে -1। তো এটাকে আমরা একবার অন্তরীকরণ করে পাইছি এটা। তো আর একবার যখন অন্তরীকরণ করব তখন হচ্ছে ddx 1 plus x square y1, এটা হচ্ছে এক পাশে, আর এক পাশে হচ্ছে ddx 1। হ্যাঁ, মাইনাসটাকে বাইরে রাখছি। তো এখানে ইউবি সূত্র ইউজ হবে, u dvdx b dudx। তো এখানে 1 কে অন্তরীকরণ করলে 0 হয়, মানে কত 0, -0 মানে 0ই। তো এটা হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার, y1 কে অন্তরীকরণ করলে y2 হয়, তারপরে হচ্ছে 1 কে অন্তরীকরণ করলে 0, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x। এটা এদিকে না দিই, এদিকেই দিই। তো আমাদের কি পাইছি 1 প্লাস এক্স স্কোয়ার y2, আর একটা পাইছি 2x y1 is equal to 0। আমাদের প্রশ্নে দুইবার অন্তরীকরণ করতে বলছে, আমরা এখানে দুইবার অন্তরীকরণ করছি। তো দুইবার অন্তরীকরণ করে যেটা পাইছি ওটাকে এক নম্বর সমীকরণ দিব, তারপর এক নম্বর সমীকরণের উভয় পক্ষে ডিএন বা লিবনিজ প্রয়োগ করে পাই। তো এটা হচ্ছে একটার ক্ষেত্রে প্রয়োগ করছি, আবার এটার ক্ষেত্রেও প্রয়োগ করছি। তারপর জাস্ট এখানে লিবনিজের ম্যাথ করার একটা সূত্র আছে, ম্যাথটা আমি ওই সূত্রটা আমি প্রতিটা ম্যাথেই দেখাইছি। এবার জাস্ট মনে মনে করে দিই, আমি সূত্রটা মুখস্থ রাখা লাগবে। 1 plus x square y n plus 2, তারপর nc1 এর জন্য n হবে, তারপর হচ্ছে u1 মানে এটাকে একবার অন্তরীকরণ করব, 1 কে অন্তরীকরণ করলে 0, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x।
তারপর ওয়াই এন প্লাস ওয়ান, হ্যাঁ, এখানে এন প্লাস টু আছে, এটা এন প্লাস ওয়ান হবে, এরকম এক এক করে করে কমবে। তারপর এন সি টু এর ক্ষেত্রে n into n minus one by two হবে। টু এক্সকে অন্তরীকরণ করলে টুটা বাইরে আসবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, আর এটা হচ্ছে ওয়াই এন। হ্যাঁ, এটা এন প্লাস টু আছে, এটা এন প্লাস ওয়ান আছে, এটা হচ্ছে এন। তো এখানের মধ্যে এন সি থ্রি হবে, তবে এখানের মধ্যে টুকে আরেকবার অন্তরীকরণ করলে এটা জিরো হয়ে যাবে। তার মানে আমাদের প্রথমটার কাজ শেষ। সেকেন্ডটার ক্ষেত্রে আবার two x y n plus one লিখবো, তারপরে হচ্ছে যে টুটাকে বাইরে রাখবো। তো এন সি ওয়ানের জন্য একটা এন হবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান হবে, এটা হচ্ছে ওয়াই এন হবে। হ্যাঁ, এখানে এক এক করে করে কমবে। তো প্রথম তারপরে হচ্ছে যে টুটাকে বাইরে রাখবো, এন সি টু এর জন্য n into n minus one by two হবে, কিন্তু এখানে ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে জিরো হয়ে যাবে। তার মানে সেকেন্ডটার কাজও শেষ। আমরা যখন জিরো পাবো তখন অন্তরীকরণ থামাই দিব। তো এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে সেকেন্ডটা লাইন। হ্যাঁ, তারপর হচ্ছে one plus x square y n plus two, তারপর হচ্ছে two n x y n plus one, এখানে উপরে টু আর নিচে টু কাটাকাটি, তার মানে n square minus n, n square minus n y n, এটা জিরোর সাথে গুণ করলে জিরো হয়ে যাবে। তো এখানের ক্ষেত্রে two x y n plus one, এটা টু এন ওয়াই এন, এটা তো জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, তার মানে আর নাই। এটা হচ্ছে আমাদের এতটুকু পর্যন্ত পাইছি। তো আমাদের পিছনের পেজের লাইনটাকে আমরা এদিকে আরেকবার লিখছি, তারপর আমরা এখানে জাস্ট মিলাবো, মিলাই মিলাই কমন নিব। One plus x square y n plus two, এখানের মধ্যে x y n plus one আছে, এখানের মধ্যে x y n plus one আছে। তো আমরা এখানের মধ্যে আমাদেরকে কি মিলাতে বলছো এটা একটু আমরা দেখি। আমরা এক্স ওয়াই এখানে two x y n plus one common নিছে, তো আমরা এই পৃষ্ঠা থেকে যদি two x y n plus one common নিই, তো এখানের মধ্যে two x y n plus one শুধু এন বাকি থাকে, আর এখানে two x y n plus one পুরোটা কমন নিলে শুধু ওয়ান থাকে। তো এখানের মধ্যে যদি ওয়াই এন কমন নিই, তাহলে ওয়াই এন কমন নিলে এন স্কোয়ার মাইনাস এন থাকে, আর এখানে হচ্ছে টু এন থাকে এখান থেকে। তার মানে এখানে কি দাঁড়াচ্ছে, এখানে দাঁড়াচ্ছে one plus x square y n plus two plus হচ্ছে two n, sorry two x y n plus one, n plus one common নিলে আর ওয়াই এন তো এখান থেকে এন স্কোয়ার প্লাস এন থাকে।
তো এটা হচ্ছে 1 plus x square y n plus 2। তো একটু সাজালে x y n plus 1, আর এটা হচ্ছে এন একটা কমন নিলে এন প্লাস 1। তো আমাদের এটাই দেখাতে বলছিল। আমাদের প্রশ্নে কি দেখাতে বলছে? প্রশ্নে দেখাতে বলছে 1 plus x square y n plus 2 plus 2 into n plus 1 into x y n plus 1 plus n common নিলে n plus 1 y n। তো আমাদের যেটা দেখাতে বলছিল এটা আমরা এদিক দিয়ে দেখাইছি। এটা হচ্ছে বক্সের ভিতর যেটা আছে ওটা আমাদেরকে বলছিল দেখাতে। এখানে বক্সের ভিতর যেটা আছে ওটা আমাদেরকে দেখাতে বলছিল, তো আমরা দেখাইছি। ওই জন্য আমরা এদিকে কি লিখবো? ওই জন্য আমরা লিখবো দেখানো হলো। এটা গেছে আমাদের একটা ম্যাথ, ইজি একটা ম্যাথ, কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এই ম্যাথগুলোর নিয়ম হচ্ছে যেটা দেওয়া আছে এখানের মধ্যে n plus 2 আছে, যেটা দেখাতে হবে সেখানে n plus 2 আছে মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা যেটা দেওয়া আছে সেটাকে দুইবার অন্তরীকরণ করছি, দুইবার অন্তরীকরণ করার পরে এই জিনিসটা পাইছি। হ্যাঁ, তো লাস্ট দুইবার অন্তরীকরণ করার পর ফাইনাল লাইন হচ্ছে এটা। তো এটাকে 1 নম্বর সমীকরণ দিয়েছি, তারপর ওই 1 নম্বর সমীকরণের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করছি। প্রয়োগ করার পরে এরকম একটা সূত্র আছে, ওই সূত্রের সাথে মিলাই ক্যালকুলেশন করে যেটা দেখাতে বলছে ওটা পেয়ে গেছি, ওই জন্য আমরা লিখে দিব দেখানো হলো। ওটা গেছে আমাদের একটা ম্যাথ। এখানে আর একটা ম্যাথ আছে, এটা হচ্ছে y is equal to cot inverse 1x হলে দেখা হচ্ছে এটা is equal to 0। তো এখানের মধ্যে কি দেওয়া আছে? এখানের মধ্যে n plus 1 আছে। আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছিলাম ওখানে n plus 2 ছিল, কিন্তু এখানে n plus 1 আছে, মানে এটাকে একবার অন্তরীকরণ করতে হবে। এটা একটু অন্য ধরনের, এখানে আমরা লিখব সলিউশন, যেটা দেওয়া আছে y is equal to cot inverse 1x, আমরা এটা লিখছি। লেখার পরে এটাকে একবার অন্তরীকরণ করলে y1 হয়, তারপরে হচ্ছে ddx cot inverse 1x। তো y কে একবার অন্তরীকরণ করলে y1 হয়, cot inverse 1x কে অন্তরীকরণ করলে -1 প্লাস x square হয়। তো এখানে এটাকে জাস্ট আর গুণন করে দিব, 1 plus x square y1 is equal to -1।
তো উভয় পক্ষে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে হচ্ছে, আচ্ছা না, অন্তরীকরণ আর করব না, কারণ হচ্ছে কি আমরা ওয়াই দেওয়া ছিল ওইটাকে একবার অন্তরীকরণ করে ওয়াই ওয়ান পাইছি। আমাদের এখানে প্রশ্নে ওয়ান আছে মানে একবার অন্তরীকরণ করতে বলছে আমাদেরকে। তো আমরা এটা এখানের মধ্যে 1 plus x square y one এটা plus one is equal to 0, তো এটা এক নম্বর সমীকরণ দিব। আমাদেরকে প্রশ্নে এন প্লাস ওয়ান দেওয়া আছে মানে একবার অন্তরীকরণ করতে বলছে, আমরা একবার অন্তরীকরণ করছি। তো একবার অন্তরীকরণ করার পর ওয়ান নংয়ে ডিএন বা লিবনিজ প্রয়োগ করে পাই। তো এখানে যদি আমরা এখন ডিএন বা লিবনিজ প্রয়োগ করি তাহলে কীরকম দাঁড়ায়, এখানে একটা সূত্র আছে, সূত্রটা আমরা আমাদের আগের বেশ কয়েকটা ক্লাসে দেখাইছি, ওই জন্য আমরা জাস্ট এখন মুখে মুখে করে নিব। 1 plus x square y n plus one plus n C ওয়ানের ক্ষেত্রে এন হবে, তারপর এক্স সরি you one মানে এটাকে একবার অন্তরীকরণ করতে হবে, 0 প্লাস এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, আর হচ্ছে ওয়াই এর ক্ষেত্রে এন হবে, কারণ এটা এন প্লাস ওয়ান হচ্ছে, তো এখানে এক এক করে করে কমবে। তো এটা প্রথমটা গেছে। এন সি টু এর ক্ষেত্রে n into n minus one by two হবে। তো এখানের মধ্যে আছে কত টু এক্স, হ্যাঁ, তো এক্সকে আরেকবার অন্তরীকরণ করলে টুটা সামনে চলে আসবে, এক্সকে এক্সের সাথে অন্তরীকরণ করলে ওয়ান, ওয়াই এর ক্ষেত্রে কি হবে, আমাদেরকে ম্যাথটাতে কি বলছে, আমাদেরকে প্রথমে একবার অন্তরীকরণ করতে বলছে, আমরা একবার অন্তরীকরণ করে পাইছি এটা। তো এখন এটাকে এক নংয়ে ডিএন বা লিবনিজ প্রয়োগ করব। তো প্রয়োগ করছি, এটা হচ্ছে 1 plus x square y n plus one plus, তো তারপর এন সি ওয়ানের জন্য এন হবে, you one মানে এটাকে একবার অন্তরীকরণ করলে ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, তারপর এটা এখানে ওয়াই এন প্লাস ওয়ান আছে, তো এখানের মধ্যে এক এক করে করে কমবে, এটা ওয়াই এন প্লাস ওয়ান আছে ওই জন্য এখানে আছে ওয়াই এন। তা আবার এন সি টু এর ক্ষেত্রে n into n minus one by two, এটা ঠিক আছে। তারপর you two মানে এখানে ইউ এর ক্ষেত্রে যেটা পাইছিলাম টু এক্স, ওইটাকে আরেকবার অন্তরীকরণ করলে টুটা সামনে চলে আসবে, এক্সকে এক্সের সাথে অন্তরীকরণ করলে ওয়ান, আর ওয়াই এন এর ক্ষেত্রে যেহেতু এখানে সব ক্ষেত্রে এক কমবে, এখানে এন প্লাস ওয়ান আছে, এখানে এন আছে, তার মানে এখানে হবে এন মাইনাস ওয়ান। তারপর এটাকে অন্তরীকরণ করলে জিরো চলে আসবে। আর হ্যাঁ ওয়ান হচ্ছে এটা ধ্রুবক, এটাকে যদি এন এন বার অন্তরীকরণ করা হয় তাহলে জিরোই হবে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, এখানে দাঁড়াচ্ছে 1 plus x square y n plus one plus two n x y n plus এখানে হচ্ছে এ টু আর এ টু কাটা, তার মানে n square minus n y n minus one.
তো আমাদেরকে এটাই দেখাতে বলছে। আমরা এখানে কি পাইছি? আমরা পাইছি 1 plus x square y n plus 1, এটা একটা, তারপরে হচ্ছে 2n x y n, আর এখান থেকে যদি এন দুইটা আছে, এন একটা কমন নিই, তাহলে হচ্ছে n minus 1 y n minus 1 is equal to 0। তো আমাদের কি দেখাতে বলছে? আমাদেরকে দেখাতে বলছে 1 plus x square y n plus 1 plus 2 n x y n plus n into n minus 1 y n minus 1 is equal to 0। তো আমরা এখানের মধ্যে যেটা লিখছি, এই জিনিসটা আমাদেরকে দেখাতে বলছে, তো আমরা দেখাই দিছি। ওই জন্য আমরা কি লিখবো? ওই জন্য লিখবো দেখানো হলো। আশা করি বুঝতে পারছেন। কেউ চাইলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো কেউ চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই ম্যাথগুলোর ক্ষেত্রে নিয়ম হচ্ছে প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখবো, লেখার পরে যেটা যেটা দেখাতে বলছে ওখানে আমরা কি দেওয়া আছে ওটা দেখবো। আমাদের এখানে n plus 1 দেওয়া আছে, মানে হচ্ছে যেটা দেওয়া আছে ওটাকে একবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা যেটা দেওয়া আছে সেটা লিখছি, লেখার পরে একবার অন্তরীকরণ দরকার ছিল, একবার অন্তরীকরণ করছি, করার পরে যেটাকে পাইছি ওটাকে 1 নম্বর সমীকরণ দিছি, তারপরে 1 নংয়ের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করছি, প্রয়োগ করে একটা সূত্র আছে ওই সূত্রের সাথে মিলাই এক্স এর গুলাকে you R Y এর গুলাকে ভি ধরছি, ধরে জাস্ট ক্যালকুলেশন করে যেটা দেখাতে বলছে ওটা দেখাই দিছি। যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের এই চ্যাপ্টারে যে প্লে লিস্ট আছে ওখানে আরও বেশ কয়েকটা ভিডিও আছে, গিয়ে দেখে আসলে আশা করি বুঝতে পারবেন।